নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহামান্য সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছে তার ফলে সারা দেশ জুড়েই বহু শিক্ষক তাদের চাকরি নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। মূলত যাদের পাঁচ বছরের বেশি সার্ভিস বাকি আছে তাদের আগামী দু বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে, নইলে কম্পালসারি রিটায়ারমেন্ট নিতে হবে, এরকম একটি জাজমেন্ট এসছে। করোনা পরবর্তী সময় থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা তার ওপর কিন্তু একটা চ্যালেঞ্জ ক্রমাগত আসছে। আমরা যদি প্রথমে দেখি, দেখব যে অনলাইন টিচিং একটা বড় অংশ কিন্তু এই প্রচলিত শিক্ষা ব্যবস্থার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। বেসরকারি শিক্ষা ব্যবস্থার সাথে সরকারি শিক্ষা ব্যবস্থায় সরকারি মাধ্যমে বরাবর একটা প্রতিযোগিতার মধ্যে চলতে হয়। তার সাথে এই অনলাইন যে ব্যবস্থা সেটাও কিন্তু বেশ বড় রকম চ্যালেঞ্জ তৈরি করেছিল। স্কুলগুলো বন্ধ ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে যে প্রচলিত শিক্ষা ব্যবস্থার বিকল্প হয়ে উঠতে পারেনি অনলাইন শিক্ষা ব্যবস্থা। খুব সম্প্রতি আমাদের রাজ্যে যারা আনটেন্টেড সেই টিচারদেরও কিন্তু আবার পরীক্ষায় বসতে হলো। তাদের কোনো দোষ ছিল না, কিন্তু সিস্টেমের গাফিলতি, সিস্টেমের দুর্নীতি, তার জন্য কিন্তু তাদের এই চরম অনিশ্চয়তার মধ্যে আজ পড়তে হয়েছে। তারপর এই সুপ্রিম কোর্টের রায়। ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি শিক্ষকতা এই পেশার ওপর কিন্তু চ্যালেঞ্জ আসছে। যে কোনো কিছুই হচ্ছে যেটা দেখা যাচ্ছে যে এই পেশার সাথে যারা যুক্ত তারা বিপদের মুখে পড়ছেন। এই রায় যারা ইন সার্ভিস, যাদের চাকরির সময় কোনো রুল ছিল না যে টেট কোয়ালিফাই করতে হবে, তাদের ওপর চাপিয়ে দেওয়া কতটা সঙ্গত সে নিয়ে সকলের মনেই প্রশ্ন আছে। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের রায় মানতে হবে। বিভিন্ন রাজ্য রিভিউ পিটিশনে গেছে। এখন আমাদের রাজ্যের পরিস্থিতি কি, আর পাশাপাশি আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে কোনো জিনিস যখন টিচারদের বিপক্ষে যায় তখন যেভাবে অ্যাকসেপ্টেড হয়, পক্ষে গেলে অ্যাকসেপ্টেড হয় না। যেমন প্যারা টিচাররা দীর্ঘদিন প্রায় কুড়ি বছরের মতো আমাদের স্কুলগুলোতে কিন্তু চাকরি করছেন, কিন্তু তাদের মধ্যে অনেকেই আছেন যারা এনসিটিই গাইডলাইন অনুযায়ী যে ট্রেনিং কোয়ালিফিকেশন আছে, পাশাপাশি এই টেট, যে টেট নিয়ে এত কথা হচ্ছে, সেই টেটও তারা কোয়ালিফাই, কিন্তু তাদের ব্যাপারে কিছু ভাবা হচ্ছে না। আসছি আমি এক এক করে বিষয়গুলোতে। সারা দেশের নিরিখে আমি একটি রাজ্যের পরিসংখ্যান তুলে ধরছি, যেখানে তামিলনাড়ুতে প্রায় সাড়ে চার লাখ শিক্ষকের মধ্যে তিন লাখ নব্বই হাজার শিক্ষকই কিন্তু টেট কোয়ালিফাইড নয়। এবং এই বিপুল সংখ্যক শিক্ষকের মধ্যে সকলেই যে পরীক্ষা দিয়ে টেট কোয়ালিফাই করে আসতে পারবেন তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই। আমাদের রাজ্যের পরিসংখ্যান যদি দেখি, প্রাইমারিতে এক লাখ পঁচিশ হাজার সাতশো বিরাশি জন আইএসএমএস রেকর্ড অনুযায়ী এমপ্লয়েড রয়েছেন। এদের মধ্যে টেট কোয়ালিফাইড, যেহেতু দু হাজার এগারোর পরবর্তী পরীক্ষাগুলোতে টেট হয়েছে, সেক্ষেত্রে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হবে। প্রায় এক লাখ চল্লিশ হাজার শিক্ষক তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু অনিশ্চয়তায় ভুগছেন। পাশাপাশি সেকেন্ডারি এমপ্লয়িদের সংখ্যা দু লাখ তিন হাজার সামথিং। তো এই যে সংখ্যাটা, এর মধ্যেও টেট কোয়ালিফাই আছেন যারা আপার প্রাইমারিতে রিক্রুট হচ্ছেন, তাদের তারা রয়েছেন এর মধ্যে, তারা সকলেই টেট কোয়ালিফাইড, সেই সংখ্যাটা চোদ্দ পনেরো হাজার হবে। পাশাপাশি যারা দু হাজার এগারো সালে রিক্রুটেড হয়েছিলেন তাদের ক্ষেত্রে টেট ছিল, তারাও টেট কোয়ালিফাইড, সেই সংখ্যাটা এগারো বারো হাজার হবে। তো সব মিলিয়ে পঁচিশ হাজার টেট কোয়ালিফাইড। এবারে এখানে একটা বিষয় হয়েছে, সেকেন্ডারি এমপ্লয়ি আমাদের রাজ্যে কিন্তু কোনো সময়ই আপার প্রাইমারি ডিমার্কেশন ছিল না, তারা সকলেই রিক্রুটেড হয়েছিলেন নর্মাল সেকশনের জন্য এবং এইচএস সেকশনের জন্য রিক্রুটেড হয়েছেন। তাহলে এই সংখ্যার মধ্যে ঠিক কত জনকে নির্ধারণ করা হবে যে এদের টেট দিতে হবে, সুপ্রিম কোর্টের এই রায় যদি বলবৎ থাকে, রিভিউ পিটিশনে যদি কোনো পরিবর্তন না আসে, সে নিয়ে নিয়ে কিন্তু নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। এবারে আসবো আমি যে বিষয়টায়, সেটা হচ্ছে আজকেই যে পরিসংখ্যান বিভিন্ন পেপারে দেখা যাচ্ছে তাদের প্রায় তিন লক্ষ বলা হচ্ছে, কিন্তু আমি আপনাদের পরিসংখ্যান দিয়ে দেখালাম যে এই তিন লক্ষ সংখ্যাটা কিন্তু সঠিক নয়। এবারে আসবো স্টেট এডুকেশন পলিসি যেটা ছিল, প্যারা টিচারদের নিয়ে একটা সার্ভে করা হবে ঠিক কত সংখ্যক প্যারা টিচার কাজ করছেন এবং তাদের জন্য সুইটেবল পলিসি আনা হবে যাতে তাদের ফিউচার গ্রোথ হয়, তাদের উন্নতি করা যায়। এখন সারা দেশ জুড়ে যে পলিসিটা রয়েছে সেই পলিসি অনুযায়ী যাদের ট্রেনিং রয়েছে, যাদের টেট রয়েছে, তারা কিন্তু এলিজিবল এবং প্যারা টিচারদের মধ্যে বহু সংখ্যক প্যারা টিচার রয়েছেন যাদের এই দুটো কোয়ালিফিকেশনই রয়েছে। একদিকে যেমন সারা দেশ জুড়ে টেট না থাকার জন্য বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা তারা তাদের চাকরির অনিশ্চয়তায় ভুগছেন, পাশাপাশি কুড়ি বছরের বেশি স্কুলগুলোকে সার্ভিস দেওয়ার পরও যাদের সার্ভিস নেওয়ার সময় তাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন ওঠে না, কিন্তু তাদের উন্নতি করার সময় তারা কি পদ্ধতিতে এসেছিলেন, তাদের কি কোয়ালিফিকেশন আছে, অনেক ধরনের প্রশ্ন ওঠে। তো সেই প্রশ্নগুলোকে আমি অ্যাড্রেস করেই বলছি, যে সমস্ত প্যারা টিচারের টেট রয়েছে, ট্রেনিং রয়েছে, তাদের পার্মানেন্ট করার ক্ষেত্রে কি সমস্যা রয়েছে। এক্ষেত্রে যে সমস্ত প্যারা টিচার এই ক্যাটাগরিতে পড়ছেন তাদের অবশ্যই জোটবদ্ধ হওয়া উচিত এবং শিক্ষা দপ্তর, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচর করা উচিত সম্পূর্ণ বিষয়টি, যে তারা দীর্ঘদিন ধরে কর্মরত, প্রায় কুড়ি বছর তারা স্কুলগুলোতে সার্ভিস দিচ্ছেন, পাশাপাশি তাদের সর্বভারতীয় স্তরে যে যোগ্যতা মান, এনসিটির যে গাইডলাইন, সুপ্রিম কোর্টের যে রায়, সে অনুযায়ীও প্রয়োজনীয় যোগ্যতা রয়েছে, যেটা সারা দেশের নিরিখে কিন্তু খুব কম সংখ্যক শিক্ষকের রয়েছে বর্তমানে। তো তাদের কেন পার্মানেন্ট করা হবে না? তারা অবশ্যই এ বিষয়টা নিয়ে এগোতে পারেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রয়োজনীয় কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। টেট যে ডিসিশন সুপ্রিম কোর্টে, দেখা যাচ্ছে যে এই প্যারা টিচার যারা টেট কোয়ালিফাইড তাদের ক্ষেত্রে কিন্তু একটা ফিউচার গ্রোথের বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।